হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে শিখব আমাদের মোবাইলের ইন্টারনেট, ওয়াইফাই অথবা হটস্পট যেটাই বলি না কেন, এইগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের বন্ধু অথবা নিজেদের কাউকে ইন্টারনেট দিয়ে থাকি এবং সে কি করে, সে ইন্টারনেটটাকে নিজের ভেবে সম্পূর্ণভাবে ব্যবহার করতে থাকে এবং ধীরে ধীরে দেখা যায় যে আমাদের মোবাইলের ইন্টারনেটটা শেষ হয়ে আসছে। তো এরকম পরিস্থিতিতে আমরা তো তাকে না করতে পারি না। তো আমরা একটা জিনিস করতে পারি, হটস্পটে যাব এবং হটস্পটে গিয়ে আমরা ডেটার লিমিটটা সিলেক্ট করে দেবো, অর্থাৎ 10 MB, 150 MB, 50 MB, ঠিক আছে, এরকম আমরা সিলেক্ট করে দেবো। তাহলে কী হবে, সে 50 MB যদি সিলেক্ট করি তাহলে সে 50 MB-র বেশি ব্যবহার করতে পারবে না। আবার যদি 100 MB select করি সে 100 MB-র বেশি ব্যবহার করতে পারবে না। তো এই সুন্দর জিনিসটি করতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দাও। তাহলে চলো দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। এটা করার জন্য সবার প্রথমে আমরা যেভাবে ইন্টারনেট অন করার জন্য উপর থেকে নিচে টানি, ঠিক উপর থেকে নিচে একবার টানবো। টানার পরে দেখো পার্সোনাল হটস্পট এই অপশানটি পাবো, এখানে প্রেস করে রাখবো বা চেপে রাখবো। তো এটা চেপে রাখার পরে আমাদের 3 নম্বরে একটা অপশান পাবো কানেকশান ম্যানেজমেন্ট। কানেকশান ম্যানেজমেন্টে একটা ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে একদম নিচে দেখো ডেটা রেস্ট্রিকশানস, ডেটা রেস্ট্রিকশানস এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেক এমবি শো হবে। আমরা যদি 10 MB, 50 MB, 100 MB যেটাই সিলেক্ট করব তার বেশি কিন্তু সে নেটটা ব্যবহার করতে পারবে না, যাকে আমরা নেটটা দিচ্ছি সে কিন্তু ব্যবহার করতে পারবে না। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।